কিশোর গ্যাংয়ের ব্যাপারে আমরা অত্যন্ত সোচ্চার। রাষ্ট্রের সর্বোচ্চ মহল থেকে আমাদের উপর নির্দেশ এবং প্রত্যেকটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর আমাদের নির্দেশ, আমরা সমূলে এই কিশোর গ্যাংকে উৎখাত করব। এবং এ ব্যাপারে আমরা মানবিক হব, তবে প্রয়োজনে আমরা হব বজ্র কঠোর। এই কথাটুকু শুধু আপনাদেরকে বলতে পারি। র্যাব, এলিট ফোর্স, আমাদের সামনে আমাদের যে কিশোর গ্যাংয়ের যে একটি বিস্ফোরা আমাদের সমাজে তৈরি হয়েছে, আমরা সমূলে এই বিস্ফোরাকে উৎখাত করবো ইনশাআল্লাহ। আপনি নিজেই আপনার বক্তব্যে বলেছেন যে ইন্টেলিজেন্স উইং এটা নিয়ে কাজ করছেন, আমাদের গোয়েন্দারা এটা নিয়ে কাজ করে। সুতরাং যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি যে কোনো ঘটনা যেটা চাঞ্চল্যের সৃষ্টি করে, যেটা র্যাবের আওতাধীন গোচরীভূত হয়, আমরা সবসময় নিজেদের থেকে আমরা চেষ্টা করি এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনী আছে সে বাহিনীকেও সহায়তা করার সর্বাত্মক চেষ্টা আমাদের থাকে। অপরাধীকে গ্রেফতার, অপরাধ শনাক্তকরণ এবং চূড়ান্তভাবে।